নমস্কার, হেলথ ইনসাইটকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাকে আজকে এখানে বলতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি Professor Doctor Bidisha Ghosh Naskar, at present Raiganj medical কলেজে আছি। আমি ক্যান্সারের চিকিৎসা করি। তো আমাকে আজকে ফাইব্রোঅ্যাডিনোমা ব্রেস্ট মহিলাদের যে কমন একটা অসুখ, সেই নিয়ে কিছু বলতে বলা হয়েছে। তো ফাইব্রোঅ্যাডিনোমা ব্রেস্ট এটা কিন্তু সব মহিলারাই ভীষণ, এটা হয় 15 থেকে 35 বছর বয়সের মহিলাদের জেনারেলি, কিন্তু কোনো নো এজ is exempted, কোনো এজই কিন্তু এর থেকে মুক্তি নেই কিংবা মুক্তি পায় না আর কি, হতেই পারে যে কোনো একটা বয়সে। তো কমন এজ গ্রুপটা হচ্ছে 15 থেকে 35। এটার বেসিক ব্যাপারটা হচ্ছে আমাদের যে ব্রেস্ট টিস্যুর অনেকগুলো ভাগ আছে, সেই ব্রেস্ট টিস্যুর কিছু কোষ, কিছু নালী, সেগুলোর একটা টিউমার ফর্মেশন। কিন্তু টিউমার বললেই কিন্তু চমকানোর কোনো কারণ নেই, কারণ কি টিউমারটা ম্যালিগন্যান্সিও হতে পারে, আবার বিনাইনও হতে পারে। ম্যালিগন্যান্সি মানে ক্যান্সার, আর বিনাইন মানে এমনি সাধারণ টিউমার, আমাদের ফোড়া, আরও এরকম মোল, আরও অনেক রকম বিনাইন টিউমার আছে সেরকম। তো এটা নিয়ে তো সবাই আজকাল ভীষণ ভয় পেয়ে যায়, কিন্তু ঘাবড়ালে চলবে না। যেটা ব্যাপার হচ্ছে যে এটার প্রথমে জানতে হবে এটার সিমটমস কি, কেন হয়। তো কেন হয় সে ব্যাপারে খুব একটা আজ অবধি বিশেষ আলোকপাত করা যায়নি। যেটা সাধারণভাবে ধরে নেওয়া হয় যে হরমোনালি অ্যাক্টিভ যে সমস্ত মহিলারা, মানে 15 থেকে 35-40 বছরের মহিলাদেরই এই জিনিসটা সবচেয়ে বেশি দেখা যায়, কারণ ইস্ট্রোজেনের হরমোন খুব বেশি থাকে, এটা একটা কজ। আর ফ্যামিলি হিস্ট্রি থাকলেও সেটা হতে পারে। এবার এটার সিমটমস হচ্ছে খুব ছোট্ট ছোট্ট খুব মুভেবল লাম্প, মানে ছোট ছোট গুলি। সেই গুলিগুলো মটরের সাইজেরও হতে পারে, কিংবা তার থেকেও একটু বড় হতে পারে, কিংবা ছোট্ট ছোট্ট অনেকগুলো লাম্প হতে পারে। তো সেটা কখনো পেনফুল হয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে পেনলেস হয়। এগুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। হঠাৎ করে স্নান করার সময় হয়তো চোখে পড়ে গেল, তখন টেনশন হয়ে গেল, কি হলো, কি এটা কি ক্যান্সার, এই নিয়ে ঘাবড়ানো। কিন্তু এই আশঙ্কাটার কোনো দরকার নেই। এটা নিয়ে সচেতন থাকতে হবে, কারণ কি ব্রেস্ট এই যে ফাইব্রোঅ্যাডিনোমা, এইগুলো খুব কম ক্ষেত্রে, খুব রেয়ারলি ক্যান্সারে পরিণত হয়, কিংবা কখনো কখনো ক্যান্সারের সাথে এটাও থাকতে পারে, কিন্তু এটার থেকে ক্যান্সার হয়ে যাবেই সেটা কিন্তু কেউ শিওর হয়ে বলতে পারে না। তো আমি কখন যাব এবং ডাক্তারবাবুর কাছে এবং কিভাবে ডায়াগনোসিস হবে? তো যখন আমার হাতে এই জিনিসগুলো পড়লো, কিংবা কোনো আমার রিলেটিভদের কাছে শুনেছি যে এইরকম আমার কারোর হয়েছে, তখনই আমার মনের মধ্যে একটা মেন্টাল মেকআপ তৈরি করে নিতে হবে যে এই জিনিসগুলো হলে আমাকে ডাক্তারবাবুর কাছে একবার ওপিনিয়ন নিতে হবে। ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবু প্রথমেই বলবেন যে একবার তো এক্সামিনেশন করবেন, তারপর উনি এক্সামিনেশন করার পরে নিশ্চয়ই ম্যামোগ্রাফি করতে বলবেন। ম্যামোগ্রাফি হচ্ছে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষা, যেখানে এক্স রের মাধ্যমে ব্রেস্ট টিস্যুগুলো দেখা যায় এবং সেখানেই নির্ধারিত হয়ে যায় যে এটা ফাইব্রোঅ্যাডিনোমা না ক্যান্সার কিছু টিউমার কিংবা অন্য কিছু। তো যাই হোক, এইভাবেই এটা ডায়াগনোসিস হয়। এবার ফাইব্রোঅ্যাডিনোমার অনেকগুলো টাইপও আছে। যদি কমপ্লেক্স ফাইব্রোঅ্যাডিনোমা হয় তখনই তার থেকে খুব রেয়ারলি ক্যান্সার হতে পারে। বিনাইন ফাইব্রোঅ্যাডিনোমা হলে ঘাবড়ানোর একদমই দরকার নেই। এবার হচ্ছে ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট হচ্ছে mainly wait and watch. Hormonal যে এজ গ্রুপটা, হরমোন কমতে থাকলেই এটাও জেনারেলি খুব ছোট হয়ে যায়, কিছু করার দরকার হয় না। কিন্তু কখনো কখনো এটা একটা জায়ান্ট সাইজ ডেভেলপ করতে পারে, যেটা হচ্ছে 3 to 5 centimetre. সেই রকম হলে তখনই surgery is the main choice of treatment. Surgery করলেই ভালো, এবং সার্জারি করে তারপরে যে একদম নিশ্চিন্তে বসে থাকবো আর কোনো দিন কিছু হবে না, তা কিন্তু নয়, কারণ এটা আবার রেকারেন্স হতে পারে এবং এভাবেই এর ট্রিটমেন্টটা করে। তো ফাইব্রোঅ্যাডিনোমা নিয়ে মানে ভীষণভাবে আশঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু আমাদের এটা নিয়ে আবার একদম ফেলে রাখবো না, এই অ্যাটিটিউডটাও রাখতে হবে আর কি। তো এরপরে আর একটা দুটো কথার মাধ্যমে শেষ করি যে কখনো কখনো ফাইব্রোঅ্যাডিনোমাকে আমরা ব্রেস্ট মাউস বলি। ব্রেস্ট মাউস মানে এটা খুব ইজিলি মুভেবল থাকে। আর কখনো কখনো আমরা ইভিয়ান বলে একটা ক্যাপসুল থাকে কিংবা প্রাইমোসা বলে একটা ট্যাবলেট থাকে, হরমোনাল ট্রিটমেন্ট, এগুলো অনেক সময় খেতে বলা হয়। সেক্ষেত্রে যে একদম খেলেই কমে যাবে তা না, কিন্তু খেতে বলা হয়, কখনো কখনো রেজাল্টটা ভালোও হয়। আর সব শেষে বলি যে মহিলারা সচেতন থাকবেন। 20 থেকে 40, 50, 60 যে বয়সে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, সচেতন থাকবেন। যাই হোক না কেন, যে কোনো টাইপের অ্যাবনর্মাল গুলি কিংবা লাম্প দেখতে পেলে আপনারা সঙ্গে সঙ্গে একবার অন্তত ডাক্তারবাবুর ওপিনিয়ন নিয়ে নেবেন এবং ডাক্তারবাবুকে দেখাবেন। নমস্কার।